সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার আসলে প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছেন?
আমি এখানে আসছি যে আমার তো আম্মা নেই, বাবা আছে। আমি এসএসসি পরীক্ষা দিছি, আমার বয়স 21 বছর। আমি একটা ভালো মানুষ, নামাজি মানুষ, যে ভালো আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, এরকম একটা মানুষ চাই আমি।
আপনার আম্মা নাই, বাবা আছে না?
জি জি, আমার আম্মা নেই।
মা কোথায় গেছে?
বাবা, আম্মা মারা গেছে।
আপনার বাবা দ্বিতীয়বার বিয়ে করে নাই?
জি না, করে নাই।
কি করে আপনার বাবা?
আমার বাবা কিছু করে না, চাকরি করছিল সরকারি চাকরি, এখন রিটায়ার্ডে আছে।
তাহলে তো আপনাদের অবস্থান ভালো। এত ভালো অবস্থানে থেকে আপনারা প্রতিবেদনে কেন আসতে হবে?
জি আসছি ভাইয়া, একটা মানুষ, ভালো মানুষ তো এখন পাওয়া যাচ্ছে না, দেখি যে একটা ভালো মানুষ পাই কিনা।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি ভাইয়া, আমার ছবি।
লেখাপড়া কতটুকু বলছিলেন?
আমি এসএসসি পাস।
আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
জি ভাইয়া।
আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
জি না, জি না, এই লাইফ প্রথম ভাই, কখনো আসিনি।
আচ্ছা, তো কোন ধরনের মানুষ চাচ্ছেন? যেহেতু আপনি মানুষ না পেয়ে প্রতিবেদনে আসছেন বিয়ের জন্য, কেমন মানুষ চাচ্ছেন? কেমন ছেলে পছন্দ আপনার?
যেরকমই হোক, যে মানুষটা যদি ভালো হয়।
তো যেমন রকমই হোক, এটার জন্য তো প্রতিবেদনে আসে না। যেমনই হোক, এমন হলে তো আপনার এলাকায় কি অভাব আছে?
জি না ভাইয়া, যে আমাকে ভালোবাসে, আমার কথা বোঝে, আমার দায়িত্ব নেয়, তাকে ভালোবাসবো, তাকেই বিয়ে করব।
আচ্ছা, বিয়ের পরে এমন কেউ আছে যে নিজের স্ত্রীর দায়িত্ব নেয় না?
নেয় তো ভাইয়া, সবাই নেয়, আমি তো আর বুঝতেছি।
তো বিয়ের পরে তো আপনারও দায়িত্ব নেবে, বুঝেন নাই?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, ওনার ফ্যামিলি স্ট্যান্ডার্ড, কারণ ওনার বাবা একটা সময় সরকারি চাকরি করতে, এখন রিটায়ার্ড আছে। তবে ওনার মা নাই, ওনার মা মারা যাওয়ার পর ওনার বাবার বিয়ে করে নাই। উনি হচ্ছে এসএসসি পাস করছে, মানে ওনার হচ্ছে এখন বিয়ের জন্য একটা পাত্র চাই, তাও আবার ওনার মনের মতো, এর জন্য উনি প্রতিবেদনে আসছে।
ওনার মনের মতোটা কেমন এইটাই উনি বোঝাই বলতে পারতেছে না। তো যারা হচ্ছে ওনার মনের মতো হইতে চান, ওনার সঙ্গে কথাবার্তা বললে ওনার মনের মতো বিষয়টা বুঝতে পারবেন আর কি, জানতে পারবেন। সে দেখতে চমৎকার সুন্দরী। যারা হচ্ছে এই ধরনের একটা মেয়ে খুঁজছিলেন আমার চ্যানেলে অনেকদিন ধরে, তারা চাইলে সরাসরি ভাবে ওনার ফোন নাম্বারে ফোন দিয়ে এখনই কথা বলে ফেলেন। আসলে এমন মেয়েগুলা খুব কম আসে, ভালো ফ্যামিলির অথবা ওই আপনার হচ্ছে লেখাপড়া আছে এমন মানুষ কমই আসে, হঠাৎ আসে। তো উনি চলে আসছে, তো ঝটপট ওনার সঙ্গে যোগাযোগ করে ফেলেন, ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জেনে নেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।